ভাই আজকে বিদেশি জাতের গরু দেখাবো ভাই।
আজকে বিদেশি জাতের গরু দেখাবেন,
হ্যাঁ বিদেশি জাতের গরু দেখাবো। দর্শকরা যে আপনার ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখে আপনি যেগুলো লাল এবং সাদা অধিক দুধের যে গরুগুলো হয় আপনার অস্ট্রেলিয়া, তারপরে আপনার হচ্ছে মনে করেন জার্মানি, তারপরে আপনার হচ্ছে নিউজিল্যান্ড যে জাতের গরুগুলো হয় সেই জাতের গরুগুলো নিয়ে আইছে আপনার লাল এবং সাদা অধিক দুধ সম্পন্ন।
অধিক দুধ সম্পন্ন।
হ্যাঁ আজকে গরু দেখাবো ভাই মাত্র তিন পিস।
তাহলে এই ধরনের আজ কটা গরু দেখাবেন? তিন পিস গরু দেখাবেন, যাতে মানে প্রত্যেকটা সুস্থ সবল।
জি হান্ড্রেড পার্সেন্ট দেখেন খাচ্ছে কিভাবে, দর্শকের দেখায় দেন।
তো দামটা কি সীমিত থাকবে আজকে?
হ্যাঁ দর্শকের দাম সীমিত থাকবে আপনার।
সীমিত থাকবে। তো চলেন আমরা এক এক করে গরু তিনটা দর্শক ভাইদের দেখাই দিই।
জি জি দেখান দর্শকের দেখান।
ভাই সিরিয়াল নাম্বার এক একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো জাত ভাই, জাত।
জাত, এটা ফ্লেকভির মতো লাগছে ভাই।
হ্যাঁ জাত ভাই। হ্যাঁ ফিলাকবি আপনার বিদেশি যে গরুগুলো দেখেন এই গরুর সাথে মিলায় দেখবেন ভাই, ঠিক আছে?
আর মাথার ঝুটিটা, মাথার ঝুটিটা তো দেখতে পাচ্ছি,
প্রবাসী ভাইরা মিলায় দেখবেন। হ্যাঁ ঝুটিটা আপনার কি সুন্দর ঝুটি আছে দেখেন, অধিক দুধের গরু, এটা অধিক দুধ যে গরুগুলো দিবি সেই গরু এটা।
অধিক দুধের গরু। তাহলে এটা মুন্ডি, এটা কি কলিশিং হবে নাকি?
না মুন্ডি না এটা, হ্যাঁ কলিসিং হবে
কলিশিং হবে, দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দেখেন কেমনে হাতের মধ্যে ঘাস কামড়ায় খাইতাছে দেখেন, হাত থেকে, হ্যাঁ কামড়ায় খাইতাছে।
কামড়ায় খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
ভাই এটার বয়সটা কত আছে?
ভাই এটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস বয়স আছে।
হ্যাঁ সাত মাসে কি সুন্দর গ্লোথটা আইছে দেখান দর্শকে।
অনেক সুন্দর গ্রোথ আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
একবারে রসুনের সুসা দর্শকের দেখান, রসুনের সুসা এক কথায়।
একদম পাতলা একটা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুপার হিট, এ গ্রেডের বাচ্চা যাকে বলে।
হ্যাঁ জি হ্যাঁ super hit collection, এ গ্রেডের বাচ্চা।
মাথার ঝুটিটা অনেক সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর ঝুটি, বললাম তো অধিক যে দুধগুলো যে গরুগুলো দুধ দেয় সেই গরু এটা।
হ্যাঁ সেই গরু এটা মানুষ তো এটা ফ্লেকভি বলে বিক্রি করে বেশিরভাগ মানুষ
জি হ্যাঁ ফ্লেকভি করে বিক্রি করে, কিন্তু আমি তো ওরকম ভাবে বলি না।
বলেন না। দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা অনেক মোটা মোটা পা দেখতে পাচ্ছেন, মা স্ট্রেট সোজা দেখতে পাচ্ছেন, মাজা থেকে ঘাড় পর্যন্ত
জি ওর ফিটনেসটা দেখা দেন, বডির ফিটনেসটা দেখাই দেন। একবারে স্টাইলের দুধ কখন আসবে দেখেন, এ দেখেন এটা হচ্ছে দেখেন একবারে দেখেন আপনার ইয়ার নিচে, হাঁটুর নিচে হচ্ছে আপনার ইয়া, হ্যাঁ নেস্টে আছে।
একদম হাঁটুর উপরে, হাঁটুর উপরে নেসটা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর উলানটা দেখাই দেন দর্শককে, খুব সুন্দরভাবে দেখাই দেন, একবারে সাধনা টাইপের গরু, একবারে সাধনা।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের, চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে,
আর এই দেখেন কিভাবে দুধ আসবে, একবারে চামড়া কি দেখেছেন, একবারে চামড়াটা একবারে লুজ, একবারে লুজ চামড়া।
একদম লুজ, একদম লুজ আছে। তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে জুড়াই, হ্যাঁ জুড়াই দাম রাখবো।
জোড়ায় দাম রাখবেন? তাহলে চলুন আমরা জোড়ার দ্বিতীয় গরুটা দেখে দামটা জেনে নিই।
জি দেখে দেখে নেন
ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, এটা হচ্ছে red Friesian।
Red Friesian. Red Friesian,
হ্যাঁ ওই যে বিদেশি আপনি দেখবেন লাল এবং সাদা আপনার যে গরুগুলো হয় অধিক দুধ সম্পন্ন, সেই জাতের গরু এটা।
হ্যাঁ এই গরুগুলো তো খুব একটা বেশি পাওয়া যায় না ভাই, কম পাওয়া যায়।
না এটা খুব কম পাওয়া যায় ভাই,
যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কেমনে খাইতাছে দর্শকে দেখায় দেন,
দর্শক দেখতেছেন। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
দেখায় দেন একবারে আপনার রসুনের সুসা, একবার রসুনের সুসা, এই দেখেন একবার রসুনের সুসা।
পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। তো বয়সটা কত আছে ভাই এটার?
এটার বয়স আপনার সাত মাস।
সাত মাস বয়স আছে।
জি
দর্শকদের পা গুলা দেখাই, অনেক মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন।
জি দেখায় দেন, দেখায় দেন।
মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের,
জি মাজাটা দেখায় দেন দর্শকে।
মাজাটা দেখাই দেন একবারে আপনার, একবারে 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 একবারে।
একদম ডবল বডি ভারী মাজা দেখতে পাচ্ছেন। তলাটা একটু দেখায় দর্শকদের, চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায়, প্রচুর জায়গা তো ভাই,
জি, প্রচুর জায়গার, খুবই সাধনা গরু।
খুবই স্বাদ একটা গরু, যে কোনো মা বোন কি দহন করতে পারবে, রিল্যাক্সে দুধ দহন করতে পারবে।
জি হ্যাঁ, রিল্যাক্সে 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 দুধ দহন করবে।
দর্শকদের দেখাই চারপাশ থেকেই, খুবই সুন্দর।
জি
তো ভাই সিরিয়াল এক এবং দুই, এই দুইটা গরু একসাথে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দাম রাখতে চাচ্ছেন?
ভাই, এটা জোড়ার দাম রাখতে চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নিতে চায়
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে, আর যদি কোনো দর্শক ভাই দুইটা একসাথে জোড়া নিতে চায় সেক্ষেত্রে কি সীমিত সম্মানই করবেন?
জি হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে,
সীমিত দরদাম করে গরু দুইটা নিতে পারবে।
জি নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
জি দেখান
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। আজকে আগুন লিয়াইছি, আগুন।
আজকে আগুন নিয়ে আসছেন দর্শক দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকা রক্তের মতো কালার।
হ্যাঁ, আগুন লিয়াইছি। হ্যাঁ, লাল টকটক, ওর ফিটনেসটা দেখেন কেরাম ফিটনেস, আর বুলেটটা দেখেন, ওর মাজাটা দেখেন কি সুন্দর। আর এই যে ফিটনেসটা গিছে, দর্শক দেখি গরু কিনবি
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম স্ট্রেট সোজা,
একবারে স্টেজ সোজা। আর ওর বডি ফিটনেসটা দেখান, আর বুলেটটা কেরকম আইছে দর্শকে।
খুবই সুন্দর, প্রচুর গ্রোথ আসছে দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা একটু দেখাই, একদম সুন্দর একটা মাথা।
হ্যাঁ, মাথাটা দেখান একবারে দেখান, red Friesian, original red Friesian কাকে বলা হয় দর্শকে দেখান, এক লক্ষ পশম
পশম কি ভাই কানে? কানে পশম ভরা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
দেখায় দেন দর্শক, একবারে সাধনা করে। এই দেখেন, এই দেখেন কেরকম আছে, দেখছেন, একবারে পাতলা চামড়া।
একদম পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। তো বয়সটা কত আছে ভাই এটার?
ভাই এটার বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস বয়স আছে।
জি হ্যাঁ, যখন তখন হেঁটে চলে আসতে পারে।
আশা করা যায় যখন তখন হিটে চলে আসবে, যখন তখন হিটে আসবে দর্শক দেখতে পাচ্ছেন। আর যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল যে গরু খাইতেছে দর্শকে দেখায় দেন।
দেখায় দর্শক।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম পরি পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ।
একবারে পরিপূর্ণ সুস্থ, একবারে পরিপূর্ণ সুস্থ, একবারে একবারে।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
জি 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 জি, এই যে মাজার শেপটা দেখায় দেন দর্শকের, যে নেয়াজ উঁচা করে যে মাজার শেপটা।
ভাই মাজাটা দেখতে পাচ্ছি একদম ডবল বডির ভারী মাজা, আর
হ্যাঁ, ডাবল বডির ভারী মাজা, আপনার বডি স্টেট একবার সম্পূর্ণটা দর্শকের দেখায় দেন ক্যারাম গুলো দাসছে।
সোজা একদম খুবই সুন্দর গ্রোথ। আর নেজটা দেখছি হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, হাঁটুর উপরে আপনার।
তলাটা একটু দেখায় দেন দর্শক ভাইদের।
জি দেখায় দেন, দেখায় দেন তলাটা একবারে দেখায় দেন দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, প্রচুর জায়গা তো ভাই, প্রচুর জায়গা।
হ্যাঁ, প্রচুর জায়গা আপনার, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
মানে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যগুলো পাচ্ছি দেখতে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তাহলে একদম রেডি, যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, যখন তখন হিটে চলে আসবে।
তো সিরিয়াল নাম্বার এটা থাকলো তিন।
জি, এটার দাম রাখতে যাচ্ছে আপনার হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
দামটা কত রাখতে চাচ্ছেন ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, সীমিত আসলে জাত মানের গরু অত দরদাম করা যায় না, এই গরুটার পিছনে অত দরদাম করতে পারবে না।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
এই গরুটার মনে করেন সীমিত মনে করেন একটু সম্মান করব, সেই হিসাবেই যেন দর্শকরা ফোন দেয় এই গরুর বিষয়ে।
সেই জন্য ফোন।
জি
এক এক করে আজকে চমৎকার তিনটা গরু দর্শক ভাইদের দেখালেন, প্রত্যেকটা গরু তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, Quality full আছে।
জি, hundred percent quality full. জি
তো যারা পুরাতন দর্শক সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানার পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম Hridoy dairy farm.
Hridoy dairy farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে গরু নিতে পারবে।
জি, নিতে পারবে।
যারা দেশীয় ভাই আছে তারা তো সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, আর যারা বিদেশি ভাই আছে প্রবাসী তারা তো আসতে পারবেন, তারা কিভাবে গরু নিবে?
জি জি ভাই, তারা হচ্ছে গাড়ি গাড়ি ভাড়া বাবদ সামান্য কিছু টাকা দিবে, গরু বাবদ এক টাকাও দেওয়া লাগবে না, ঠিক না, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
গরু বাবদ একটি টাকা দেওয়া লাগবে না,
গাড়ি যে যাবে আপনার বিভিন্ন আপনার ব্রিজ ওভার ব্রিজ গুলো থাকে, সেখানে হচ্ছে তাদের টাকা দিতে হয়, টোল দিতে হয়।
টোল দিতে হয়,
জি, যমুনা সেতু যেরকম টোল টোল দিতে হয়, এই গাড়ি ভাড়ার বাবদ সামান্য কিছু টাকা দিবেন। আবার গরুর টাকাটা হচ্ছে আপনার বাসায় আমি নিজ দায়িত্বে পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকাগুলা দিয়ে দিবেন।
তাহলে পৌঁছানোর পর টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, পৌঁছানোর পর টাকা।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কালেকশন আসলে আমরা আবারও দর্শক ভাইদের দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।